এখানকার লোকগুলো আসলেই খুব ভালো। আপনি যদি নিজেকে কোনো রকম উপস্থাপন করতে পারেন, প্রেজেন্টেশন করতে পারেন যে আপনার বাড়িতে খাবো, একটা লোকও না বলবে না, প্রত্যেকটা লোককে আপনাকে পারলে হাত ধরে টেনে নিয়ে যাবে। কেমন আছেন? কেমন আছেন আপনি?
এই
ভালো আছেন?
ও বাবু
ভালো আছেন? কি নাম আপনার?
মায়েরানি
মায়ারানী। কত বয়স হয়েছে আপনার?
কত টেলিভিশন।
ষাট ষাট
হ্যাঁ, ষাট হয়েছে? বাবা, ষাট। ঈশ্বর তো ভালো রেখেছে। ঈশ্বর কেমন রেখেছে? ভালো রেখেছে না?
গোবিন্দের হাতের খাই দশটা বড়ি ডেলি খাই।
যাই হোক, গোবিন্দ তো দশটা বড়ি ডেলি খান, আমি তো পনেরোটা বড়ি ডেলি খাই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একটা ইঞ্জেকশন।
গোবিন্দ ভালোই রেখেছে, আপনাকেও ভালো রেখেছে তো। এই জায়গার নাম কি?
এই জায়গার নাম মেহারন, মেহারন দালাল বাড়ি।
মেহারন দালাল বাড়ি।
হ্যাঁ রা
এই জায়গার নাম মেহারন দালাল বাড়ি।
মেহারন দালাল বাড়ি।
মেহারন কেন জানেন?
মেহারন এটা গ্রাম, এটা পূর্বপুরুষ ব্রিটিশ পিরিয়ডেরা এটা নাম মেহারন।
এই জায়গার নাম হচ্ছে মেহারন দালাল বাড়ি। এখানে যারা বসবাস করছে, তো অনেকেই এর শব্দের অর্থ বোঝে না, তো আমি এর ডিসক্রিপশনটা পরে আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি জানবেন।
জি
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
ভিডিও করতেছেন উনি? হ্যাঁ, প্রতিটা বাড়ির ভিতর দিয়ে আরেকটা বাড়িতে যাওয়া যায়, প্রতিটা বাড়ির ভিতর দিয়ে আরেকটা বাড়িতে যাওয়া যায়। এখানে ফার্মেসি, চুল কাটার জায়গা। নমস্কার, কেমন আছেন?
ভালো।
কি নাম আপনার?
আমার নাম আন্নারানী।
আন্না রানী। ভালো আছেন?
ভালো।
দাদা নমস্কার, কেমন আছেন আপনি? আপনাদের বাড়ি এটা? বাহ, আপনার চোখে চশমা কেন? চোখে সমস্যা? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শ্রী লক্ষণ চন্দ্র দাস।
শ্রীলক্ষণ চন্দ্র দাস। আপনাদের বাড়ি তো সুন্দর, আপনাদের বাড়িতে থাকবো একদিন, আমরা বেড়াবো। আজকে পুরো গ্রামটা বেড়াই, আপনার বাড়িতে কিন্তু আজকে খাবো, মনে আছে তো? এখানকার লোকগুলো আসলেই খুব ভালো। আপনি যদি নিজেকে কোনো রকম উপস্থাপন করতে পারেন, প্রেজেন্টেশন করতে পারেন যে আপনার বাড়িতে খাবো, একটা লোকও না বলবে না, প্রত্যেকটা লোককে আপনাকে পারলে হাত ধরে টেনে নিয়ে যাবে। খুব ভালো লাগলো, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় খুব ভালো অবস্থাতেই আছে, ভালো লাগলো দেখে। ধর্ম তো যার যার, রাষ্ট্র কিন্তু সবার। তাই এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই সমানভাবে বাঁচার অধিকার আছে। নমস্কার, আপনি কেমন আছেন? জোরে বলেন।
বাকি আর গোবিন্দ ভালোই রাখছে।
গোবিন্দ কেমন রেখেছে? গোবিন্দ ভালো রাখছে তো? গোবিন্দ ভালো রেখেছে, জোরে বলতে হবে তো। দাদা নমস্কার, আপনাকে অনেকক্ষণ ধরে দেখছি, আপনি আমার উপর রাগ করেছেন?
না,
করেননি তো? কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? আপনার বাড়ি কোনটা?
সামনে হ্যাঁ, ভিতরে
এই বাড়ি? আচ্ছা, ভালো আছেন তো? শরীর ভালো? বয়স কত হয়েছে?
সত্তরও কম না।
সত্তর হয়েছে? বাহ।
আমার পাশে যে দাদা বসে আছে ওনার সত্তর বছর বয়স হয়েছে, ভালোই আছেন। প্রার্থনা করেন ঈশ্বর যেন সবাইকে ঠিক এভাবেই ভালো রাখে। হরে কৃষ্ণ। যেখান থেকে সংযুক্ত হচ্ছি এটার নাম হচ্ছে দালাল বাড়ি। এই দালাল বাড়িতে আজকে সারাদিন থাকবো। কেমন আছে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে পুরো বিস্তারিত পার্ট পার্ট আপনাকে আমি দেখাবো এবং বোঝাবো। আগামী ভিডিওতে আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।